পুরুষ হোক কিংবা মহিলা, শরীরের এই অবাঞ্ছিত লোমগুলো দেখতে কিন্তু ভীষণই খারাপ লাগে। আর এই অবাঞ্ছিত লোম দূর করবার জন্য আমরা কিন্তু নানা ধরনের যেমন ঘরোয়া পদ্ধতি ফলো করি, সেরকম কিন্তু আমরা পার্লারে গিয়ে প্রচুর টাকা খরচাও করি। আর বন্ধুরা, শরীরে যদি এরকম অবাঞ্ছিত লোম থাকে তাহলে কিন্তু কোনো ভালো ড্রেস পরলেও দেখতে ভালো লাগে না। আর এই অবাঞ্ছিত লোম দূর করবার জন্য অনেকেই কিন্তু ওয়্যাক্সিং করে থাকে, যেটা যথেষ্ট কষ্টকর। এছাড়াও যদি আমরা রেজার দিয়ে এই অবাঞ্ছিত লোম দূর করি তাহলে কিন্তু দেখবে যে সেই সব জায়গায় কালো কালো দাগ ছোপ পড়ে যায়, তো সেটাও কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। তবে আমরা যদি কিছু ঘরোয়া পদ্ধতি সঠিকভাবে জেনে করতে পারি তাহলে কিন্তু কোনো রকম দাগ ছোপও হবে না বা কোনো রকম ব্যথাও লাগবে না, বা পার্লারে গিয়ে কিন্তু হাজার হাজার টাকা খরচাও করতে হবে না। এই কয়েকটা জিনিস আমাদের ঘরেই রয়েছে, আর এই জিনিস দিয়েই কিন্তু আমাদের এই সমস্যার সমাধান করে ফেলতে পারবো। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ছোট্ট এক টুকরো আদা। আমি এখানে অল্প পরিমাণেই বানাচ্ছি। যদি তোমরা দু হাত দু পায়ের অবাঞ্ছিত লোম তুলতে চাও তাহলে কিন্তু প্রত্যেকটা জিনিসই পরিমাণে একটু বেশি বেশি করেই নিতে হবে। তো এখানে দেখো আমি আদাটাকে কিন্তু গ্রেট করে নিচ্ছি। আর গ্রেট করে নেওয়ার পরে এই আদার কিন্তু যে ছিবড়েটা সেটা আমাদের প্রয়োজন হবে না, এটা আমরা আলাদা করে রেখে দেবো। আদার যে রস সেটা কিন্তু আমরা এখান থেকে চেপে বের করে নেব। তো দেখো আমি আদাটাকে গ্রেট করে নিয়েছি। এবার অন্য একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে কিন্তু আমি চেপে আদার রসটাকে বের করে নিচ্ছি। তো এখানে এক থেকে দেড় চামচ মতো আদার রস হয়েছে। আর এই যে আদার ছিবড়েটা, এটা কিন্তু আমি ফেলে দেবো না, এটা তোমরা কিন্তু চাইলে চায়ে বা কোনো সবজিতে দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু আদা আর একটুও নষ্ট হবে না। তো বন্ধুরা, সামনেই তো পুজো আসছে, আর পুজোর সময় পার্লারে কিন্তু প্রচুর ভিড় হয়। অবাঞ্ছিত লোম তুলতে গিয়ে দেখা যাবে ঘন্টার পর ঘন্টা আমাদের পার্লারেই কেটে যাবে। তবে এই পদ্ধতিতে কিন্তু আমরা ঘরে বসে মাত্র দশ মিনিটেই পরিষ্কার করে নিতে পারবো। তো দেখো আদার রসের মধ্যে আমি দিয়ে দিলাম দু চামচ চিনি। তোমরা চাইলে কিন্তু চিনিটাকে গুঁড়ো করেও মেশাতে পারো, তাহলে কিন্তু কাজটা একটু তাড়াতাড়ি হবে। তো এখানে আমি চিনি গুঁড়ো না করে এমনিই দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ লেবুর রস। এই পদ্ধতিতে যদি আমরা লোমগুলো পরিষ্কার করি তাহলে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হবে না স্কিনের। আর ওয়্যাক্সিং করার জন্য লেবু বা চিনি এটা তো খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। তবে এখানে কিন্তু আমরা কোনো রকম টেনে তুলব না, যাতে আমাদের কোনো রকম ব্যথা লাগে এরকম কিন্তু কিছুই করব না। তো এর মধ্যে আমি আরও একটা জিনিস মিশিয়ে দিলাম, দেখো সেটা হচ্ছে হলুদ। হাফ চামচ মতো হলুদ দিয়ে এবার কিন্তু আমি প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। হলুদের কিন্তু একটা ঔষধি গুণ রয়েছে, যা ত্বককে উজ্জ্বল ও সতেজ করতে সাহায্য করে। তার সঙ্গে ত্বকে যদি কালো দাগ ছোপ পড়ে থাকে, আমরা যদি নিয়মিত হলুদ ব্যবহার করতে পারি তাহলে কিন্তু সেই দাগ ছোপও উঠে যাবে। অনেক সময় আমরা রেজার দিয়ে টেনে থাকি আর তার ফলে দেখা যায় যে লোমকূপগুলো মোটা হয়ে যায় বা কালো দাগ পড়ে যায়। নিয়মিত হলুদ ব্যবহার করলে কিন্তু সেই দাগ ছোপও আস্তে আস্তে পরিষ্কার হয়ে যাবে। তবে কিন্তু কোনো জিনিসই বন্ধুরা একদিনে হয়ে যায় না। তো দেখো এই মিশ্রণটাকে আমি গ্যাসের উপরে বসিয়ে ক্রমাগত কিন্তু চামচ দিয়ে নাড়তে থাকছি। আর এর মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করেছি। যদি তোমাদের কাছে গোলাপ জল থাকে তোমরা কিন্তু সেটাও দিতে পারো। তো দিয়ে কিন্তু সমানেই নাড়তে হবে যাতে এর মধ্যে কোনো রকম ডেলা না পাকিয়ে যায়। আর এরকম নাড়তে নাড়তে দেখবে একটা আঠালো মতো জিনিস তৈরি হয়ে যাবে। তবে খুব বেশি যেন শুকিয়ে না যায়, এরকমই একটু চিটচিটে মতো যখন হয়ে যাবে তখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে আমরা নামিয়ে নেব। আর এবার এটাকে কিন্তু একটু ঠান্ডা হতে দিতে হবে। সারা শরীরে যদি এত অবাঞ্ছিত লোম থাকে সেটা কিন্তু কারোরই ভালো লাগে না, মনে হয় যেন ওয়্যাক্সিং করে পরিষ্কার করে নিতে পারলে ভালো হয়, কিন্তু ব্যথা লাগার ভয়ে অনেকেই করতে পারে না। তখন কিন্তু অনেকেই দেখবে রেজার ইউজ করে, এতে করে লোমকূপগুলো অনেকটাই কিন্তু মোটা হয়ে যায়, সেটাও কিন্তু দেখতে খুব খারাপ লাগে। কোনো ভালো ড্রেস পরলেও কিন্তু ভালো লাগে না, কারণ দেখবে সারা গায়ে একটা কালো কালো দাগ হয়ে যায়। তো আমরা যদি এই পদ্ধতিতে করতে পারি তাহলে কিন্তু দেখবে যে পার্লারে যে আমাদের এত টাকা খরচা করতে হয় সেই খরচাও করতে হবে না, আর আমাদের স্কিনেরও কোনো রকম ক্ষতি হবে না, কোনো রকম কালো দাগ ছোপও পড়বে না। তো দেখো এখানে কিন্তু এই মিশ্রণটাকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি, তবে একদম যেন ঠান্ডা না হয়ে যায়, একটু উষ্ণ থাকতে থাকতেই কিন্তু এটা ব্যবহার করতে হবে। আর এবার দেখো আমি হাতের মধ্যে এটা লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই মিশ্রণটা তৈরি করতে কিন্তু মাত্র তিন থেকে চার মিনিট সময় লাগবে, আর হাতে লাগানোর পরে দশ মিনিট। এই চোদ্দ পনেরো মিনিটেই তোমাদের সব সমস্যার সমাধান হয়ে যাবে। ঘন্টার পর ঘন্টা কিন্তু এর পেছনে নষ্ট করতে হবে না। হাতে, পায়ে বা মুখে যেখানেই অবাঞ্ছিত লোম রয়েছে বন্ধুরা, সেখানে কিন্তু মিশ্রণটাকে এইভাবে লাগিয়ে দিতে হবে। আর এটাকে কিন্তু খুব বেশি মোটা করে না লাগানোই ভালো, একটু পাতলা করেই লাগাবো। তো এখানে আমি হাতেও লাগিয়েছি, পায়েও লাগিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো যে পায়ে কিন্তু অনেক লোম রয়েছে, তো এটাও কত সুন্দরভাবে কম সময়ের মধ্যে পরিষ্কার হয়ে যায়। তো দেখো এইভাবে আমি হাতে পায়ে লাগিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। যদি তোমাদের হাতে একটু সময় থাকে আরও একটু বেশি সময় কিন্তু রাখতে পারো, কারণ যদি অল্প লোম থাকে সে জায়গায় কিন্তু দশ মিনিটে হয়ে যাবে, কিন্তু যদি এরকম বেশি লোম থাকে তাহলে কিন্তু দশ মিনিটের জায়গায় পনেরো মিনিট লাগতেও পারে। আর এবার দেখো আমি দশ মিনিটই রেখেছিলাম, তো তারপরে কিন্তু একটা তুলো নিয়ে নিয়েছি। আর এবার ঠিক গ্রোথের উল্টো দিক থেকে কিন্তু ঘষতে হবে। গ্রোথের দিকে যদি তোমরা ঘষো তাহলে কিন্তু দেখবে লোমগুলো ঠিকমতো পরিষ্কার হবে না।
তো গ্রোথের উল্টো দিকে এইভাবে একটু ডলা দিলেই দেখবে যে লোম কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে যাবে জায়গাটা। তো বন্ধুরা দেখো, আমি ক্লোজ করে একটু দেখাচ্ছি, জায়গাটাও যেমন পরিষ্কার হয়েছে, তুলোর মধ্যে কিন্তু অনেকগুলো লোম উঠে এসছে। আর এবার চলো আমি হাতটা পরিষ্কার করে দেখাচ্ছি। একইভাবে কিন্তু গ্রোথের ঠিক উল্টো দিকে এইভাবে ঘষতে হবে। আর এবার দেখো হাতে যে জায়গাটায় লাগিয়েছিলাম সেই জায়গাও কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ উপরের দিকে লোম রয়েছে, আর যে জায়গায় লাগিয়েছি সেই জায়গাটা কিন্তু একদম পরিষ্কার। এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখো, হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট কিন্তু তোমরা পেয়ে যাবে। এর জন্য না ওয়্যাক্সিং করতে হবে, না কোনো ব্যথা লাগবে, না রেজার ইউজ করার কোনো প্রয়োজন পড়বে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের সকলেরই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করো।